নমস্কার লুকাচুরি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা গই ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাটাই করি লুটো পুটি তবে তুমি আমার কাছে কারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি দেখো খোকা কোঠায় ওড়ে আমি শুধু কাশি চুপটি করে যখন তুমি ঢাকবে যে কাজ নিয়ে সবই আমি টেক নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি ইথেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে টুরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার কোকার গায়ের গন্ড আসে দুপুর বেলায় মহাবার রোড কাটে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া খড়ের জানালাতে পড়বে সে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট চায়াখানি তোলা বটর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে তোমার চোখে খোকার ছায়া বসে সন্ধে বেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি গোয়াল করে তখন আমি খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁজে জুড়ে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছেলে কথা আমি বলবো বলবো না সে কথা নমস্কার